প্রাইস থাকবে পাঁচশো টাকায় টু পিস। যারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবে, তাই না? পাঁচশো টাকা। এটা দেখেন, এটা সব জায়গায় অনেক বেশি দামে সেল হচ্ছে, কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এভরাম গার্মেন্টস থেকে। মাত্র পাঁচশো টাকা এবং তিনশো পঞ্চাশ টাকা ইনস্পায়ার্ড টু পিস পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একদম ধামাকা একটা অফারে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তো শুরুতে এই ডিজাইনটা দেখাবো। এটা ঝুমকা প্রিন্টের ভিতরে আছে, এটা কিন্তু দুবাই সিল্ক। এই হচ্ছে জামা, এটা পায়জামা। প্রাইস থাকবে পাঁচশো টাকায় টু পিস। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার। প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা একটা কালার, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবে, তাই না? এটা একটা কালার থাকবে, এটাও থাকবে পাঁচশো টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর। অনলি পাঁচশো টাকা। এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এটাও থাকবে পাঁচশো টাকায়। এই দেখেন, এটা একটা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম প্রাইস, অনলি পাঁচশো টাকা। এই যেটা দেখেন, এটাও সুন্দর একটা সিল্কের ভিতর পাচ্ছে, প্রিন্টটা খুবই জোস, এটাও পাঁচশো টাকায় টু পিস। প্রত্যেকটা কালার প্রিন্টই সুন্দর, একদম ডিসকাউন্টে, মানে দোকান ফাঁকা একটা অফার প্রাইস। এই প্রিন্টটা দেখেন, এটা সব জায়গায় অনেক বেশি দামে সেল হচ্ছে, বাট এখানে দিচ্ছে অনলি পাঁচশো টাকা। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন, এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এটা একটা কালার থাকবে, এটাও পাঁচশো টাকা। এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, পাঁচশো টাকা মাত্র। এই যে এটা কটনের ভিতরে, এখন যা দেখাবো সব তিনশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
জি, তিনশো পঞ্চাশ।
কালার আছে অনেকগুলো, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এগুলো fixed and final price, wholesale price. যারা হোলসেল নিতে চান ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট। শর্টস, এইটা দেখেন, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা কটনের ভিতরে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এটা একটা কালার, তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা অ্যাশের ভিতরে আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা খাদি কটন, তিনশো পঞ্চাশ। এটা দেখেন শর্টস, তিনশো পঞ্চাশ, একদম লুটপাট সেলে পাচ্ছেন, ঠিক আছে? এটাও সেম তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা কটন, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা গোল্ডেন কালার, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। এগুলো কটনের ভিতরে রং কষের গ্যারান্টি, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। এক পিস নিলেও হোলসেল। অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর কিন্তু, তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় লেস করা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। এটা একটা কালার, ল্যাভেন্ডার কালার, ওকে। এটা দেখেন, এটা হবে লাখনো ডিজাইন, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটাও সুন্দর একটা সিভিট কালার, ওকে। এটা একটা কালার। এগুলো সব আনসেটিং, তাই না? এগুলো সব আনসেটিং প্রোডাক্ট। যারা নিতে চান চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু নিতে পারবেন। এটা খাদি কটন, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটার ভিতর কালার হবে দুইটা, এটা মিষ্টি কালার, এটা পিঙ্ক কালার। এটা হোয়াইটের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, wholesale price. এটা চায়না লিলেন, তিনটা প্রিন্ট আছে। এগুলো বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটা last on colour, okay. Visit করবেন এব্রাহিম গার্মেন্টস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।